হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর সকাল থেকে তো ভিডিওটা শুরু করতে পারিনি, তো এখন বাজে অলরেডি 6:45, গুড ইভিনিং। আজকের বাড়িতে আসছে বাবা মা, তার জন্য রান্নাবান্না করছি। আর দুপুরে তো অনেক কিছু করেছি, সেগুলো রয়েছে, মানে রাত্রের জন্য করে রেখেছি। আর এখন অনেক কিছু এখনও রান্না করব, বাবা মা আসছে। তো চলো, তার আগে চাটা করে নিয়েছি। আর চাটা করে নিয়েছি, চা পাতা ভিজছে। আর এখানে ভাত করব। আর দুপুরবেলাতে দেখো রুই মাছ কেনা হয়েছিল, সরি কাতলা মাছ, সজনা ডাঁটা আলু দিয়ে কাঁচকলা দিয়ে ঝোল, এটা ভালোই হয়েছিল খেতে। আর শাক ভাজা করেছিলাম। আর দেখো মানে পুঁটি মাছ বলে চুনো মাছ, সেটা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি হয়েছিল। তো এগুলো রয়েছে। আর এখন করব অলরেডি, দেখো ফ্রিজটা খুলে বন্ধ করি। তো এখন করব ইলিশ মাছ, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর কাঁকড়া রান্না করব। কাঁকড়াটা এখন কাটবো না, কাঁকড়াটা পরে কাটবো, পরে কাটা হবে। তো মাছটা ফ্রিজ থেকে বের করে রেখেছি, ভিজিয়ে রাখি। আর এখন সোনিয়া তো পড়ছে, আর বর্ষাকে পড়তে দিয়ে আসবো। আর তা চা পাতাটা ভিজছে, ভিজুক দেখি চা অলরেডি। তো দেখো বাবা মা আসুক, তারপর তোমাদের সাথে কথা বলবো। তার আগে তরকারিটা করব, দেখাবো ইলিশ মাছটা। আর কাঁকড়াটা যখন কাটবো তোমাদেরকে দেখাবো। মেয়েকে পড়তে দিয়ে এসেছি, দিয়ে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর ভাতের মধ্যে আলু সিদ্ধ আছে। আর বাবা তো ডাল খাবে না বললো বলে, তাই জন্য এখানে শিম ভাজা করছি, বাবা নিরামিষ। আমাদের এই মাছটা নুন হলুদ মাখিয়ে ভাত ভেজে নেবো। ফ্রেন্ড দেখো এখানে মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন কালো জিরে দিয়ে বেগুন আলু দিয়ে এটা ঝোল হবে। মশলাটা দিয়ে দেবো। দেখো মশলাগুলো দিয়ে দিয়েছি, তো একটু কষানো হবে। ঢাকা দিয়ে রাখি। মাছের ঝালটা হয়ে গেছে, কাঁকড়াটা রান্না হবে এখন। কাঁকড়াটা আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ, লঙ্কা, আদা রসুন।
এখানে মা এসছে, দেখো রান্না করে দিচ্ছে। কাঁকড়াটা ঝোল হবে, কাঁকড়াটা রান্না হচ্ছে। আর বাবার গেছে আমাদের দোকানে, আসলে দেখাচ্ছি। টমেটো পেঁয়াজ হয়ে গেছে, টমেটো পেঁয়াজ হয়ে গেছে। কাঁকড়াটা পরে দিতে হবে নাকি? সব তরকারি হয়ে গেছে, এটা করলে হয়ে যায়। সোনিয়া পড়ছে, বর্ষা পড়তে গেছে। ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিই নাকি? তো এটা ভাজা ভাজা হওয়া একটু। তো মশলাগুলো দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, রেডি।
হ্যাঁ, কাঁকড়াটা দিয়ে দাও। অল্প করে কষতে হবে নাকি? তোমার নিজের হাতে রান্নার টেস্ট লাগে না, মায়ের রান্নার টেস্ট আলাদা। তো দেখি সব দিয়েছি।
জিরের গুঁড়ো দিছিস?
বর্ষার ছুটি হয়ে যাবে, আনতে হবে। আর কিছু লাগবে না তো? এগুলো সব দেখে দিই, একটু জলের দোকানে নিয়ে কলসি দেবে, ঢাকা দিতে হবে।
জল দে।
গ্যাস মিডিয়াম করে দেবো নাকি?
জলটা দে।
যেখানে ঢেলে না জলটা। তো এখন জল ঢেলে দিচ্ছে। আর জল দিতে হবে নাকি? কলসি থেকে নিয়ে নে, জল নিয়ে নে। আর একটু জল দিতে হবে তাই না?
সামনে একটু দে।
নিয়ে নাও, ওখানে নিয়ে। বাস।
ঠিক দিচ্ছ? জানি না, ঠিক আছে কালো, তাই না? ঢাকা দেওয়া থাক। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মেয়েকে আনতে গেছিলাম, চলে এসেছি। দেখো ইলিশ মাছ আর কাঁকড়ার তরকারি হয়ে গেছে। মা তো রান্না করার সময় দেখিয়েছি, আর এই বাবা চলে এসেছে, বাবা দোকানে গেছিলো। আর যে সোনিয়া কালকে তো পরীক্ষা, ওই জন্য করে সব পড়ছে। বর্ষা পড়ে এসছে, এখন খাচ্ছে, তো আমার মা খাইয়ে দিচ্ছে ওর। বর্ষা মা খাইয়ে দিচ্ছে, টিভি দেখতে দেখতে খাচ্ছে। গল্প। মা দোকানে গেছে, শাশুড়ি মা, আর বাবা বসে বসে ফোন করছে। বাবা ফোন করছে। ফ্রেন্ড, আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি একটু লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। তাহলে পরীক্ষা, সবাইকে টাটা।